দেখছস বন্ধু, এলাকার মধ্যে নতুন নতুন মুরব্বী বাড়ি গেছে, বুড়া দূরে এসে আঙ্গ বিচার করতে দেখছো? ওগুলো খানা আছে, দুদিন বাদে কবরে যাবে কই, আঙ্গরে নামাজের কথা কো, আঙ্গরে ইয়ে করে। হায় রে, এসব মুরব্বির
এখনকার মুরব্বি বলে কথা, এখনকার মুরব্বি বলে কথা আর কি, মুরব্বির খানা আছে না এখন। বন্ধু ওই দেখ মুরব্বি এসতেছে, ওই যে মুরব্বি।
আরে বাদ দে তো, মুরব্বি মুরব্বির খানা আছে না এখন, এখন আঙ্গ সময় আমরা যা করি তা।
বন্ধু আমি দেখি মুরব্বির সাথে কেউ আছে কিনা।
আরে বেটা খারা তো, এনে সাবের কি আছে? বুড়ার গো দিন শেষ, অনদিন আঙ্গু, এনে সাবি কি এর জান লাগতো না খারা। এ বন্ধু গান্দর গান্দর বন্ধু মায়া লাগাইছে, উহু মুরব্বি উহু উহু।
এতদিন ধরে সমাজকে সঠিক পথে চলানোর চেষ্টা করেছি, কিন্তু আজ সমাজের একটা ছেলেও আমার কথা শুনে না, কেউ সালাম দেয় না, কেউ মুরব্বীর মূল্যায়নও করে না। সমাজে আমাদের এত অবদান, একটা অবদানের কথা তারা মূল্য দিতেছে না। কিন্তু এখন মনে হচ্ছে আমরা মুরব্বীরা একাই অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছি। বাচ্চারা, মুরব্বীদেরকে সম্মান দিতে শিখো। এটা তো মসজিদের সামনে, অন্ততপক্ষে মসজিদের সামনে হলে সম্মান দিতে শিখো মুরব্বীদেরকে, এবং নিজের আত্মাকে মজা দিতে শিখো।
আরে আমরা আপনার মতন থাকেন, আঙ্গর জ্ঞান দিতে না না, আঙ্গ কোনটা ভালো কোনটা খারাপ আমরা জানি।
আপনি আপনার মনে থাকেন, আপনার আমাদের কেন দেন না।
কি এলাই যে নিজের খাবার চাকরি করে, এসব মুরব্বির কারণে তার যে এলাকার এই অবস্থা। তা বন্ধু, ওই মুরব্বীরা আমরা কত টিস্যু করতাম, কত কিছু করতাম, আর আমরা অ্যাক্সিডেন্ট হইলে এত মানুষ আসলো আশেপাশে, কেউ আঙ্গর তোল না, আর ওই মুরব্বী আয়ের আঙ্গর তুলছে।
সমাজ
এতদিন কারে সম্মান দিবার কথা আসলো, কারে সম্মান দিলাম দেখছস?
আসলে মুরব্বীরা আমরা বুঝে আইন বা চিনি না। বন্ধু সমাজে চলতে হলে এসব মুরব্বীর কথা শুনতে হইব। বন্ধু মুরব্বী এতেছে দেখ।
আর বাচ্চারা কেমন আছো তোমরা?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
চাচা চাচা আছে ভালো। চাচা আমরা ভুল করে লাইছি, আমরা যারা সম্মান দেন নাই এতেরে দিনও না জানি অন্য মানুষের সম্মান দিচ্ছি। চাচা আপনার আঙ্গুর মাফ করে দেন, আপনার লোক বহুত বহুত অন্যায় করছি চাচা, এই ভুল আপনার মাফ না করলে আর মাফ পাইতেন না।
চাচা মাফ করে দেন, ভুল হয়েছে
আমরা তো এনে অ্যাক্সিডেন্ট হয়ে রয়েছি, পনেরো দিন পরে রয়েছি, কোনো মানুষ সাথে এনো, কোনো মানুষ আঙ্গুর তোল না চাচা, আপনি করছেন সব।
স্যার, আপনিও চাচা আপনিও উপকার করছেন।
চাচা আমরা মানুষ চিনি না চাচা, চাচা আমরা মানুষ চিনি না, আপনি আঙ্গুর মাফ করেন চাচা।
ফট ভুল হলেও শিক্ষা আমাদের উন্নত সার্টিফিকেট। আমি আপনাদের কাছে শিখতে চাই, শুধু বয়স নয়, অন্তরের নম্রতা ও ভক্তি সেই শক্তি এর মূল্য। আজ আমি নতুন করে প্রতিজ্ঞা করি, আমি আপনাদের সাথে থাকবো, প্রতিটি ভুল শুধরে নতুন দিনের সূর্যের দিকে এগিয়ে যাব।
ঠিক আছে বাচ্চারা, তোমাদের সাথে আমার কোনো ঝগড়া নাই, তোমরা যা বলো তা আমি মেনে নিছি। কারণ একদিন তোমাদেরকেও বয়স্ক হতে হবে, বড় হতে হবে।
আল্লাহর দরবারে ফিরে আসাই আসল বিষয়, বয়স নয়। অন্তরে নম্রতা, শুদ্ধাচার ও বিশ্বাসের মূল। যে জাতি মুরব্বীদের সম্মান করতে জানে না, সে জাতির ভবিষ্যৎ অন্ধকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ছোটদের প্রতি দয়া করে না ও বড়দের সম্মান করে না, সে আমার উম্মত নয়।